এই পৃথিবী তার নিজের মধ্যে শত শত বছরের পুরনো রহস্য লুকিয়ে রেখেছে, যা সম্পর্কে আধুনিক যুগের মানুষ খুব কমই জানে। যখনই মাটিতে খনন কাজ করা হয় তখন তার ভেতর থেকে খুব চমকপ্রদ জিনিস বেরিয়ে আসে এবং এই জিনিসগুলো সারা বিশ্বের বিজ্ঞানী এবং গবেষকদের জন্য অমীমাংসিত ধাঁধা হয়ে ওঠে। বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু রহস্যময় জিনিস সম্পর্কে বলতে যাচ্ছি যার রহস্য নিয়ে গবেষকদের মধ্যে বিতর্ক শুরু হয়েছিল। মায়া ক্যালেন্ডার। আপনারা অনেকেই হয়তো জানেন যে পৃথিবীতে বসবাসকারী কিছু প্রাচীন সভ্যতার মধ্যে মায়া সভ্যতার নামটিও অন্তর্ভুক্ত রয়েছে, যার অস্তিত্ব সম্পর্কিত প্রমাণ প্রত্নতাত্ত্বিক এবং গবেষকেরা সময়ে সময়ে পেয়ে থাকেন। উনিশশো চল্লিশ সালে গবেষকদের একটি দল মায়া সভ্যতার সাথে সম্পর্কিত একটি ক্যালেন্ডার খুঁজে পেয়েছিল, যার আটশো উনিশ দিন ছিল। সাধারণত আমরা যে ক্যালেন্ডার ব্যবহার করি তাতে বারো মাস এবং তিনশো পঁয়ষট্টি দিনের বিবরণ থাকে, কিন্তু মায়া ক্যালেন্ডারে আটশো উনিশ দিন ছিল এবং এই ক্যালেন্ডারটি তৈরি করার সময় মায়া সভ্যতার লোকেরা কি মনে করেছিলেন তার রহস্য সমাধান করতে গবেষকেরা গবেষণা শুরু করেছিলেন। এই ক্যালেন্ডার নিয়ে অনেক গবেষণা করা হয়েছিল। এরপর গবেষকেরা এই সিদ্ধান্তে আসেন যে মায়া সভ্যতার লোকেরা সৌরজগৎ এবং বিভিন্ন গ্রহের অবস্থানের কথা মাথায় রেখেই ক্যালেন্ডার তৈরি করেছিলেন। এই ক্যালেন্ডারটি তৈরি করতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর সময় লেগেছে, কারণ সে সময় যারা ক্যালেন্ডার তৈরি করেছিলেন তারা গ্রহগুলোর দিক এবং অবস্থান নিয়ে গবেষণা করেছিলেন, তারপর মায়া ক্যালেন্ডার তৈরি করেছিলেন। এই ক্যালেন্ডার শুধুমাত্র দিন এবং বছর সম্পর্কে তথ্য দেয় না, বরং এটি সূর্য এবং বিভিন্ন গ্রহের অবস্থান এবং গতিবিধি সম্পর্কেও সঠিক তথ্য দেয়। কিন্তু আধুনিক যুগে এই ক্যালেন্ডারের রহস্য পুরোপুরি সমাধান করতে পারেনি বিজ্ঞানী ও গবেষকেরা। অথচ সেই মানুষগুলো অবাক যে শত শত বছর আগে মায়া সভ্যতার মানুষ কিভাবে কোনো টেলিস্কোপ বা যন্ত্র ছাড়াই মহাকাশে গ্রহগুলোর সঠিক অবস্থান ও গতিবিধি নিয়ন্ত্রণ করতে পারত। স্কাল ফাইভ। বিজ্ঞানী ও গবেষকেরা সময়ে সময়ে মানব দেহ ও মাথার খুলির ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন, যার উপর গবেষণার মাধ্যমে আমরা জানতে পারি যে প্রাচীনকালে মানুষের শারীরিক গঠন আজকের মানুষের তুলনায় কতটা ভিন্ন এবং বিশাল ছিল। বিজ্ঞানীরা এখন পর্যন্ত যেসব মাথার খুলি খুঁজে পেয়েছেন তার বেশিরভাগই ভাঙা এবং অসম্পূর্ণ অবস্থায় ছিল। কিন্তু দুই হাজার সালে জর্জিয়ার রাজধানী থেকে কয়েক কিলোমিটার দূরে বিজ্ঞানীরা একটি গুহার ভেতরে একসাথে পাঁচটি মানুষের মাথার খুলি খুঁজে পেয়েছিলেন। এই খুলিগুলো চোয়াল সহ পাওয়া গিয়েছিল এবং এটি বিজ্ঞানীদের জন্য একটি বড় সাফল্য ছিল। এই খুলিগুলো আবিষ্কারের পর বিজ্ঞানীরা জানতে পারেন যে প্রাচীনকালে মানুষ যখন বিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছিল তখন তাদের মস্তিষ্ক ছিল ছোট এবং চোয়াল ও দাঁত ছিল বড়। সে যুগে মানুষ কাঁচা মাংস খেত, যার জন্য তাদের বড় এবং শক্ত দাঁতের প্রয়োজন ছিল।
স্কাল ফাইভ আবিষ্কারের পর বিজ্ঞানীদের সামনে প্রশ্ন উঠেছিল যে প্রাচীন যুগে জর্জিয়ায় কি মানুষ ছিল? যদি তাই হয় তাহলে জর্জিয়ার বিবর্তিত মানুষরা কোথায় গিয়েছিল এবং তাদের জীবন কেমন ছিল? এগুলো এমন কিছু প্রশ্ন যার উত্তর বিজ্ঞানীরা এখনও খুঁজছেন। সেই সাথে কিছু প্রত্নতাত্ত্বিক বিশ্বাস করেন যে জর্জিয়ায় বসবাসকারী মানুষরা কখনোই আধুনিক মানুষে বিবর্তিত হতে পারেনি, কারণ তারা বিবর্তন প্রক্রিয়ার সময় মারা যেতে পারে। তবে সত্যটি কি তা জানতে বিজ্ঞানীরা এটি নিয়ে গবেষণা করছেন এবং সম্ভবত আগামী কয়েক বছরের মধ্যে তারা সব প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যাবেন। ডেকালগ স্টোন, এই পাথরটি নিউ মেক্সিকোতে বছরের পর বছর ধরে আলোচনার বিষয়বস্তু, কিন্তু প্রত্নতাত্ত্বিকদের দল এখনও এই পাথরের রহস্য সমাধান করতে পারেননি। এই পাথরের পুরো নাম লস লুনার ডেকালগ স্টোন, যা আঠারোশো আশি সালে ফ্র্যাঙ্ক হাইব্রেন নামে এক ব্যক্তি আবিষ্কার করেছিলেন। কিন্তু আবিষ্কারের পর প্রায় একশো বছর ধরে গবেষকরা এই পাথরটির প্রতি বিশেষ মনোযোগ দেননি, যার কারণে এই পাথরটির গুরুত্ব এবং সত্যতা কোথাও হারিয়ে গেছে। কিন্তু তারপর একশো বছর পরে প্রত্নতাত্ত্বিকরা এই প্রাচীন পাথরটি নিয়ে গবেষণা করার সিদ্ধান্ত নেন, যাতে প্রাচীন ভাষায় কিছু শব্দ খোদাই করা আছে। কিন্তু বর্তমানে প্রত্নতাত্ত্বিকদের এই ভাষার কোনো জ্ঞান নেই, কিংবা নিউ মেক্সিকোতে এমন কোনো সভ্যতা নেই যে এই পাথরে খোদাই করা শব্দের অনুবাদ করতে পারে। কিন্তু প্রত্নতাত্ত্বিকরা মনে করেন এই পাথরে বাইবেল সম্পর্কিত লাইন লেখা হয়েছে, কিন্তু এই লাইনগুলো কবে, কে এবং কেন লেখা হয়েছিল এই প্রশ্নগুলো এখনও রহস্যই রয়ে গেছে। আশ্চর্যের বিষয় হল, বছরের পর বছর খোলা আকাশের নিচে সূর্যের আলো, কাদা এবং বৃষ্টির মুখোমুখি হওয়া সত্ত্বেও এই পাথরে খোদাই করা শব্দগুলো একেবারে স্পষ্ট ও নির্ভুল, যেন কয়েক বছর আগে পাথরে সেগুলো খোদাই করা হয়েছে। প্রত্নতাত্ত্বিকরা বিভিন্ন দেশ ও ভাষার গবেষকদের ডেকে পাথরে লেখা ভাষা অনুবাদের চেষ্টা করলেও এ কাজে তারা খুব একটা সফলতা পাননি। সুতরাং এটা মেনে নেওয়া উচিত যে শত শত বছর আগে পৃথিবীতে এমন সভ্যতার মানুষ বাস করত যাদের ভাষা, কথাবার্তা এবং জীবনধারা ভিন্ন ছিল। সে মানুষগুলো যদি সত্যি বেঁচে থাকত তাহলে তাদের প্রজন্ম আজ কেন নেই? আর সে মানুষগুলো এমন একটা পাথরে কি লিখেছিল যেটা প্রত্নতাত্ত্বিকরা আজ পর্যন্ত ডিকোড করতে পারেনি? অ্যান্টিক্যাথেরা মেকানিজম। গ্রিসের কিছু ডুবুরি উনিশশো সালে সমুদ্রের গভীরে ডুব দিচ্ছিল। তখন তাদের একটি শক্তিশালী ঝড়ের মুখোমুখি হতে হয়েছিল। ঝড় থেকে বাঁচতে ডুবুরিদের দল কাছের একটি দ্বীপ অ্যান্টিক্র্যাথেডাল দ্বীপে গিয়েছিল, যেখানে পৌঁছানোর পর তারা পুরনো গুপ্তধন খুঁজে পায়। এই গুপ্তধনটি সোনা ও রৌপ্য দিয়ে ভরা একটি বাক্স ছিল না, তবে ডুবুরিদের দল একটি গিয়ার বক্সের আকারে কিছু খুঁজে পেয়েছিল। যখন সেই বাক্সটি নিয়ে গবেষণা করা হয় তখন জানা যায় যে এটি বহু বছর পুরনো। গবেষকদের সামনে যে প্রশ্নটি উঠেছিল তা হলো কিভাবে এই বস্তুটি নির্জন দ্বীপে পৌঁছেছিল এবং কি উদ্দেশ্যে এটি ব্যবহার করা হয়েছিল। শুরুতে গবেষকেরা অনুমান করেছিলেন যে বস্তুটি সমুদ্রের জাহাজে ব্যবহৃত হতে পারে এবং জাহাজটি ডুবে যাওয়ার কারণে এই বক্স আইল্যান্ডে পৌঁছে থাকতে পারে। গবেষকদের সামনে প্রশ্ন হলো, প্রাচীন গ্রিক লোকেরা এই ধরনের আধুনিক মেশিন তৈরি করতে সক্ষম ছিল কিনা এবং সেই মেশিনগুলো কখন এবং কেন ব্যবহার করা হয়েছিল।
ফ্যারো মেডেলিয়ান, মিশর, তার পিরামিড এবং রাজাদের জন্য সবচেয়ে বিখ্যাত, যাদের ফারাও বলা হতো। গবেষকদের জন্য ফারাও আখেনাতেনের মমি এবং তার সাথে সমাহিত জিনিসগুলো একটি অমীমাংসিত ধাঁধার মতো, যার মধ্যে একটি মেডেলিয়ান অর্থাৎ গলায় পরা একটি রত্নও রয়েছে। এই গহনাগুলিতে বিশেষ ধরনের চিত্রকর্ম তৈরি করা হয়েছে, যার মধ্যে কিছু দেখতে ইউএফওর মতো। তবে এই অলঙ্কারগুলো অনেক পুরনো, তাই তাদের উপর এমন করা আকৃতি সম্পর্কে স্পষ্টভাবে কিছু বলা যায় না। যাই হোক, কিছু বিজ্ঞানী এবং গবেষকরা বিশ্বাস করেন যে মিশরীয় রাজার ভিনগ্রহী এবং অন্যান্য বিশ্বের মানুষের সাথে যোগাযোগ ছিল, যে কারণেই তাদের মেডেলিয়ানে এলিয়েন বা ইউএফওর মতো ছবি দেখা যায়। সেই সাথে অনেক লোক বিশ্বাস করেন যে ফারাও আখেনাতেনের শারীরিক গঠন অনেকটা মহিলাদের মতো ছিল, যদিও তার জীবনযাত্রাকে অত্যন্ত রহস্যময় বলে মনে করা হয়। এ কারণেই গবেষকেরা এখনও মিশরীয় রাজাদের এবং তাদের ব্যবহৃত প্রাচীন জিনিসপত্রের রহস্যের সমাধান এখনও করতে পারেনি। ইনফ্যান্ট বুদ্ধা। অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতগুলো খুব বিখ্যাত, যেখানে চলচ্চিত্র থেকে ওয়েব সিরিজ এবং ডকুমেন্টারি শুটিং হয়। দুই হাজার আঠারো সালে দুই চলচ্চিত্র নির্মাতা ওয়ার্ল্ড হেরিটেজ শার্ক সাইট বেতে একটি তথ্যচিত্রের শুটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন, যার জন্য তারা মেটাল ডিটেক্টরের সাহায্যে বালির ওপর পুরনো জিনিস খুঁজছিলেন। এ সময় তারা বালিতে পুঁতে রাখা একটি ছোট মূর্তি খুঁজে পান। যখন সেই মূর্তিটি বের করা হয়েছিল তখন তার আকৃতি দেখতে অনেকটা শিশু বুদ্ধের মতো ছিল। কিন্তু প্রশ্ন ছিল কেন এবং কখন বুদ্ধ মূর্তিটি অস্ট্রেলিয়ায় আনা হয়েছিল। এই প্রশ্নের উত্তর জানতে যখন গবেষণা শুরু হয় তখন দেখা যায় যে মূর্তিটি চীনে তৈরি হয়েছিল তেরোশো আটষট্টি থেকে ষোলোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। এই মূর্তির ওজন ছিল এক কেজি এবং দৈর্ঘ্য প্রায় পনেরো সেন্টিমিটার এবং পুরো মূর্তিটি ছিল পিতলের তৈরি। এই মূর্তিটি আবিষ্কারের পর গবেষকদের মধ্যে অনেক বিতর্ক হয়েছিল, কারণ কেউই জানত না কিভাবে এবং কখন মূর্তিটি চীন থেকে অস্ট্রেলিয়ায় পৌঁছেছিল। পরে যখন তারা কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেননি তখন গবেষকেরা অনুমান করেছিলেন যে সম্ভবত মিং সাম্রাজ্যের সময় কিছু লোক বুদ্ধ মূর্তি নিয়ে চীন থেকে অস্ট্রেলিয়া এসেছিলেন। কিন্তু কেন তারা মূর্তিটি সঙ্গে নিয়ে যাননি এবং কিভাবে তা বালিতে চাপা পড়ে গেল, এগুলো এমন কিছু প্রশ্ন যার উত্তর আজ পর্যন্ত আবিষ্কৃত হয়নি। Gate of the gods. Lake Titicaca দক্ষিণ আমেরিকার বৃহত্তম মিঠা পানির লেক, যার তীরে পেরুর সীমান্তে একটি রহস্যময় কাঠামো রয়েছে। এই কাঠামোটি ঈশ্বরের দ্বার হিসেবে পরিচিত, যা প্রথম উনিশশো ছিয়ানব্বই সালে আবিষ্কৃত হয়েছিল। এটি একটি বিশাল গুহা যার দুটি দরজা রয়েছে। ধারণা করা হয় এই গুহার দরজাগুলো চার হাজার বছরের পুরনো, যা ইনকা সম্প্রদায়ের মানুষের সাথে সম্পর্কিত হতে পারে। কথিত আছে যে ইনকা সম্প্রদায়ের লোকেরা চোদ্দ থেকে পনেরো শতকের মধ্যে এই জায়গায় বাস করত। তাদের ঈশ্বর এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে অগাধ বিশ্বাস ছিল। সেই লোকেরা গুহায় বিশেষ ধরনের দরজা তৈরি করেছিল, যাতে সেই দরজা দিয়ে ঈশ্বর পৃথিবীতে এসে তার ভক্তদের রক্ষা করতে পারে। সেই সাথে কিছু লোক এটাও বিশ্বাস করে যে ইনকা সম্প্রদায়ের লোকদের তৈরি করা এই দরজাগুলো জাদুকরী হতে পারে, যার সাহায্যে তারা অন্য বিশ্বে ভ্রমণ করত। যাই হোক, এই গেট অব the gods তৈরির আসল রহস্য কি এবং কেন এটি ব্যবহার করা হয়েছিল গবেষকেরা আজ পর্যন্ত এসব প্রশ্নের সঠিক উত্তর খুঁজে পাননি। তবে স্থানীয় মানুষ বিশ্বাস করেন যে পৃথিবীতে জীবনের শুরু টিটিকাকা লেক থেকে এবং মৃত্যুর পরে মানুষের আত্মা লেকের পানিতে মিশে যায়। তাই লেকের কাছে বসবাসকারী ইনকা সম্প্রদায়ের লোকদের জন্য গেট অব the gods একটি ধর্মীয় স্থান ছিল। তাই এগুলো এমন কিছু প্রাচীন আবিষ্কার যা বিজ্ঞানী এবং প্রত্নতাত্ত্বিকদের দীর্ঘকাল ধরে ধাঁধায় ফেলেছে। এই ছিল বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।